আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখানে একটু গরুর মাংস রান্না করব। আমি এখানে দিয়ে দিয়েছি তেল, তেজপাতা আর এলাচ, দারুচিনি, দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আদা, রসুন আর জিরার সাথে আছে হালকা এলাচ, দারচিনি, বাটা মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম লবণ। এখন আমি মশলাটা কষা হইলে মাংসটা দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাটা। আমার মশলাটা কিন্তু হয়ে গেছে, আমি এখন মাংসটা দিয়ে দেব। দেখুন, আমার মাংসটা কষা হয়ে গেছে। আমি এখানে কেটে রেখেছি কয়টা আলু, এই আলুটা আমি দিয়ে দিচ্ছি এখন। দেখুন, আমার মাংসটা কিন্তু প্রায় কষা হয়ে গেছে, হয়েই গেছে। এখন আমি হালকা করে একটু ঝোল দিয়ে দিব, যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। এখন আমি চুলাটা একদম কমিয়ে দিয়ে গোসল করতে চলে যাব। গোসল করে এসে তরকারিটা নামাবো। তো দেখুন, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো।
এই যে দেখুন, আমার গরুর মাংসের তরকারিটা কেমন হয়েছে। ভিডিওটা আর বড় করলাম না, আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।